হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আইসিটি পরীক্ষার যশোর বোর্ডে দুই হাজার পঁচিশ সালে যে সিকিউগুলো আসছিল ওইটা শুরু করতে যাচ্ছি। তাহলে প্রথমে আসো সংখ্যা পদ্ধতি এবং হচ্ছে কি ডিজিটাল ডিভাইস, এগুলো দিয়ে শুরু করি। প্রথমে আসো, শীতের সময় পদ্মা সোয়েটার কিনেছে আটশো পঞ্চাশ ডেসিমালে টাকায় এবং সুরমা বারোশো পঞ্চাশ Octal টাকায় এবং মেঘনা তিনশো আশি হেক্সাডেসিমেল টাকায়। জিজ্ঞেস করছে সুরমার সোয়েটারের মূল্য হেক্সাডেসিমেলে প্রকাশ করো। আচ্ছা, তাহলে খেয়াল করো তো সুরমাটা কিসে কিসে আছে? বারোশো পঞ্চাশ। এখন বারোশো পঞ্চাশ কিসে আছে? অক্টালে আছে। আমরা Octal থেকে হেক্সাতে কিভাবে নিব? তিন বিট বাইনারিতে বের করে চার বিটে সাজাবো। তাহলে দেখো তো একটু, বারোশো পঞ্চাশ এটাকে প্রথমে আমরা কি করব? তিন বিট বাইনারিতে বের করে ফেলি। তাহলে জিরো জিরো জিরো, তারপর হচ্ছে one zero one zero one zero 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 one. তো দেখো তো এক দুই তিন চার, একটা এক দুই তিন চার, আর একটা, এরপরে এক দুই তিন চার। তাহলে এটা আসছে কত? দুই এ এইট। তাহলে আনসার হচ্ছে কত? Two A eight. Just এইটুকু বললে কিন্তু তুমি কিন্তু তিনটে তিন পেয়ে যাচ্ছ। ওকে, পরে এরপরে আসে পরের পরের ঘ নম্বরে বলছে কার সোয়েটারের মূল্য সবচেয়ে কম ছিল। আচ্ছা খেয়াল করো তো, এটা তো ডেসিমালে দেওয়া আছে, এটা হেক্সাডেসিমাল, এটা হচ্ছে কি সে অক্টালে। এখন আমি যদি এই দুইটাকে ডেসিমালে কনভার্ট করতে পারি তাহলে বুঝে যাব কার সোয়েটারের মূল্য কম ছিল। তাহলে প্রথমে আসো আমরা বারোশো পঞ্চাশ যেটা অক্টালে ছিল এটাকে আমরা কিছু নিয়ে যাবো ডেসিমালে। তাহলে কি করতে হবে? ওয়ান ইন্টু এইট যোগ টু ইন্টু এইট যোগ ফাইভ ইন্টু এইট যোগ জিরো ইন্টু এইট। তাহলে এটা জিরো, এটা ওয়ান, এটা টু, এটা হচ্ছে কত? থ্রি। তাহলে এইট পয়েন্ট থ্রি, তাহলে কত হয়? পাঁচশো বারো যোগ eight square sixty four into two, তাহলে ওয়ান টোয়েন্টি এইট যোগ এরপরে ফোরটি, এরপরে জিরো, তাহলে কত হচ্ছে? আশি। কত পেলাম আমরা? তাহলে এই সুরমার টাকা হচ্ছে seven hundred eight zero. Okay, এবার চলে আসা হচ্ছে আমরা ম্যাগনাটা বের করে ফেলি, কেমন? ম্যাগনা হচ্ছে থ্রি হান্ড্রেড এইট জিরো ছিল হেক্সাডেসিমেলে, তাহলে কত হবে? Three into sixteen plus eight into sixteen plus zero into sixteen, তাহলে জিরো ওয়ান টু, তাহলে এটা কত আসতেছে?
সেভেন হান্ড্রেড সিক্সটি এইট যোগ এটা আসবে ওয়ান টোয়েন্টি এইট, এটা আসবে জিরো, তাহলে যোগফল কত আসতেছে? এইট হান্ড্রেড নাইনটি সিক্স। তাহলে এটা আসছে কত? Eight hundred ninety six. এখন তোমরা নিজেরা মেজার করো কারটা সবচেয়ে কম ছিল, eight hundred fifty, seven hundred eighty, eight hundred ninety six. তাহলে সুরমার মূল্য সবচেয়ে কম ছিল। That's it, বুঝতে পারছি? ওকে, এবার চলে আসো আমাদের লজিক গেটে। বলতে হচ্ছে X plus Y whole bar equal to, এটা ডট হবে, কেমন? তাহলে এই প্রমাণটা আমি তোমাদেরকে হোয়াইট বোর্ডে করে দেখাচ্ছি, কেমন? দেখো তো একটু, এটা De Morgan, X plus Y whole bar equals to X bar into Y bar proof করা। তাহলে দেখো তো একটু, এক্স ওয়াই, তারপর হচ্ছে X bar Y bar, X plus Y, X plus Y whole bar, এরপর X bar into Y bar. আচ্ছা ফাইন, দেখো তো একটু, X Y X bar Y bar, তারপর হচ্ছে X plus Y, X plus Y whole X bar into Y bar. তাহলে গণ হবে চারটা, একটা দুইটা তিনটা চারটা, তাহলে zero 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 one one zero one one, এটা উল্টে দাও তাহলে ওয়ান ওয়ান জিরো জিরো, এরপরে হবে ওয়ান জিরো ওয়ান জিরো, যোগ করো তাহলে জিরো ওয়ান ওয়ান ওয়ান, উল্টাই দাও তাহলে ওয়ান জিরো জিরো জিরো, গুণ করো তাহলে ওয়ান জিরো জিরো জিরো। তাহলে এটার সাথে এটা সমান হয়েছে কিনা সত্য সারণী দিয়ে এই প্রুফটা দেখাইতে পারলে কিন্তু তুমি কিন্তু কি দুই দুই পেয়ে যাবা, কেমন? ওকে, এবার চলে যাই হচ্ছে আমাদের ঘ নম্বরে। উদ্দীপকের চিত্র এক ও চিত্র দুই এর সত্যক সারণী দেখাও। চিত্র এক দেখেই বোঝা যাচ্ছে মাছের লেজের মতো, তাহলে এটা অর গেট। সিঙ্গারা সমোসা, তাহলে কি হবে? Not gate. তাহলে দেখো তো প্রথমে আমি এটা এখানে করে ফেলি, এ বি, এটা হবে এ প্লাস বি, তাহলে এক দুই তিন চার, zero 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 one one zero one one, তাহলে কত হচ্ছে? এটা বি, হ্যাঁ তাহলে হচ্ছে জিরো ওয়ান ওয়ান ওয়ান, শেষ। এর সত্যক সারণী এটা হচ্ছে দুই নম্বর সত্যক সারণী হচ্ছে not gate. তাহলে দেখো তো এটা এ, এটা হবে এ বার, জিরো হলে ওয়ান, ওয়ান হলে জিরো, শেষ। এই তো গ নম্বর জাস্ট এটুকুই, কেমন? ওকে, ওকে, এবার কি বলতে দেখো তো, উদ্দীপকের চিত্র চার এর সাহায্যে, তাহলে চার এটা কোন গেট? এটা হচ্ছে NAND gate. চিত্র এক এবং চিত্র তিন বাস্তবায়ন করে দেখাও। তাহলে ব্যাপারটা হচ্ছে আমি একবার অর কে ন্যান বানাবো, এন কেও কি বানাবো, ন্যান বানাবো। তাহলে দেখো তো প্রথমে আসো, অর থেকে কি বাস্তবায়ন করব, ন্যান্ড বাস্তবায়ন করব। তাহলে অর মানে আমরা কি জানি, Y equals to A plus B, তাহলে এ প্লাস বি এর উপরে ডাবল বার, তাহলে হয়ে গেল A bar into B bar whole bar। তাহলে এটা কি হয়ে গেল এখন ন্যান্ড, ঠিক আছে। এরপরে বাস্তবায়ন করে দেখাবো, এটা পাশে চিত্রকে দেখাবো। তাহলে এটা হচ্ছে এ, এটা হচ্ছে বি, তাহলে এ বার বি বার দুটাকে বার করে দিবা, তাহলে এটা হইলো A bar into B bar whole bar। এই তো এটা একটা কি অর থেকে আমি কি বানাই ফেলছি, ন্যান্ড বানাই ফেলছি, বুঝতে পারছি? ওকে, এরপর চলে আসে হচ্ছে এন্ড থেকে আমি কি বানাবো, ন্যান্ড বানাবো। তাইলে এন্ড মানে আমরা কি জানি, Y equals to A B। তাহলে ন্যান্ড এর কন্ডিশন হচ্ছে কি গুণ থাকতে হবে, তাহলে তো গুণ আছে, তাহলে এ বি এর উপর ডাবল বার, তাহলে হয়ে গেল কি এটা ন্যান্ড। তাহলে চিত্র এঁকে দাও এ বি, তাহলে এ বি এর উপরে একটা বার আর একটা বার, কাজ শেষ। এটা হলো কি এ বার ডাবল বার, শেষ। এই তো এই দুটো কাজ দেখাতে পারলে কিন্তু তুমি কিন্তু চারে চার পেয়ে যাচ্ছ। ওকে, আমাদের কিন্তু কোয়েশ্চেন শেষ। হম, তাহলে দেখো চিত্র চার, এটা হচ্ছে ন্যান্ড গেট। তাহলে আমি একটা অর থেকে ন্যান্ড বানাই ফেলছি, এন থেকে কি বানাই ফেলছি, ন্যান্ড বানাই ফেলছি। ওকে, তাহলে এটুকুই। যদি বুঝে দেখো আমার প্রত্যেকটা কোয়েশ্চেন, তাহলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবা। ওকে, আল্লাহ হাফেজ।